হাই বন্ধুরা, আপনারা ভালো আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ একটা কচু শাকের রেসিপি করব চিংড়ি মাছ দিয়ে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সময় সাপেক্ষের জন্য সব কিছু দেখাতে পারিনি, শুধু আমি প্রস্তুত প্রণালীটা দেখাবো আর বলে দেব। দেখুন এবার প্রস্তুত প্রণালী। কড়াইতে আমি তেলটা গরম বসিয়ে দিয়েছি। এখানে চিংড়ি মাছ ভেজে নিয়েছি, সে তেলে এই রেসিপিটা করব। এবার আমি এতে ফোড়ন দিয়ে দেব কিছুটা সাদা জিরে। আমার জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, বেশ গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দেব একটুখানি রসুন বাটা, একটুখানি পেঁয়াজ বাটা, একটুখানি আদা জিরে বাটা। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। আমি কচুটা ভাপ দিয়ে নিয়েছি লবণ হলুদ দিয়ে, কিন্তু এখানে তাই একটু সামান্য লবণ দিয়ে দেব। হলুদ একটু পরিমাণে কম দেব। সুন্দর করে মশলাটা একটু কষিয়ে নেব। দেখুন আমার মশলাটা বেশ কষানো হয়ে গেছে। এবার লবণ হলুদ দিয়ে আমি যে শাকটা ভাপ দিয়ে রেখেছিলাম, দেখুন একদম গলে গলে একাকার হয়ে গেছে, এটা দিয়ে দেব। অনেকটাই গলে মিশে গেছে। আমি তারপরও খুন্তি দিয়ে সুন্দর করে এটাকে আরেকটু মিশিয়ে নেব। সব সুন্দর একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব খানিকটা বাদাম বাটা, কাঠবাদাম বাটা এখানে আছে। আমি এটা দিয়ে সুন্দর করে শাকটা মিশিয়ে নেব। এবার আস্তে আস্তে নেড়ে চেড়ে সুন্দর করে এটার জল টানিয়ে নেবেন। দেখুন আমার শাকটা হয়ে এসেছে। এবার আমি চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম, চিংড়ি মাছটা দিয়ে দেব।
এবার লাস্ট একটু ভাজা জিরে বাটা। যখন দেখবেন শাকটা কড়াইতে লেগে লেগে যাচ্ছে, বুঝতে পারবেন শাকে জল নেই, তখন আপনার রেসিপিটা শেষ হয়ে গেছে, রান্না শেষ, জল টল নেই, টেস্ট এসে গেছে, তখন নামিয়ে নেবেন। দেখুন আমার শাকটা সুন্দর জল টেনে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন আমার কুচো চিংড়ি দিয়ে কচু শাক হয়ে গেছে। আপনারা একদিন এরকম করে খাবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক কমেন্ট করে জানাবেন, আর Rimi's Kitchen চ্যানেল রান্নাঘরটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।